ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
অবশেষে নিভে গেল সেই প্রদীপ শিখা, যার আলোয় আলোকিত হয়েছিল একটি গোটা প্রজন্ম। সোনার দেশের মাটিতে তার পায়ের ছাপ আজ রয়ে গেল এক অপূর্ণ স্বপ্নের সাক্ষী হয়ে, যে ছাপ ধরে আর কোনো দিনই পা ফেলবেন না হাদি, বলবেন না বিপ্লবের কথা, আঁকবেন না মুক্তির রঙিন স্বপ্ন। যে মাটি অপেক্ষায় ছিল একদিন সাক্ষী হবে তার জয়যাত্রার, সেই মাটিতেই আজ তিনি ফিরছেন প্রাণহীন নিথর দেহ হয়ে। সবাইকে কাঁদিয়ে আজ না ফেরার দেশে চলে গেলেন ওসমান হাদি। এক নির্মম নিষ্ঠুর জীবনযুদ্ধে হার মেনে তিনি পা বাড়ালেন পরপারে, নাম লেখালেন শহীদের কাতারে। চলে গেলেন সেই দেশে যেখানে চির ঘুমে শুয়ে আছেন আবরার ফাহাদ, আবু সাইদ, মীর মুগ্ধের মতো জাতির সূর্য সন্তানরা। আজ হাহাকার করে উঠছে দেশের আকাশ বাতাস, ভারী হয়ে উঠছে হাদির অপেক্ষায় বসে থাকা এক একটি প্রাণ। হাদির না ফেরার খবরে আজ স্তব্ধ হয়ে গেছে গোটা জাতি। কি বলে বিদায় দেবেন তারা হাদিকে? তার চোখে ছিল আগামীর বাংলাদেশ, কণ্ঠে ছিল প্রতিবাদের আগুন, আর হৃদয়ে ছিল মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। পুরো দেশের চোখে ছিল একটাই প্রত্যাশা, হাদি ফিরবে। বিশ্বাস ছিল তিনি আবার আসবেন, জনতার ভিড়ে মিশে যাবেন, তুলে ধরবেন বিদ্রোহের অগ্নিঝরা সুর। বলবীর চির উন্নত মমশির। চলে গেলেন বীর, সবাইকে ভাসিয়ে গেলেন এক অপূরণীয় শূন্যতার সাগরে। যখন আকাশপথে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনও কেউ বুঝতে পারেননি হাদি বরাবরের মতোই হয়ে যাবেন আকাশের বাসিন্দা। হাদি চাইতেন শহীদ হতে, কিন্তু দেশের মানুষ কোনো দিনও চায়নি হাদিকে হারাতে। আজ জিতে গেলেন হাদি। রিক্ত হৃদয়ে, শূন্য হাতে, চোখের জলে ভাসছেন দেশের মানুষ। খুনিরা কেবল ওসমান হাদিকে হত্যা করেনি, তারা হত্যা করেছে জুলাই প্রজন্মের স্বপ্ন, সাহস আর বিশ্বাসকে। আজ হাদি কোনো ব্যক্তি নন, কোনো আন্দোলনের নাম নন। হাদি এখন পুরো জাতির আবেগ। কাঁদছে মা, কাঁদছে সহযোদ্ধা, কাঁদছে দেশের মানুষ, কাঁদছে বাবাহারা সেই অবুঝ সন্তানটি। জাতি কি জবাব দেবে সেই শিশুটিকে? গত বারোই ডিসেম্বর শুক্রবার জুমার নামাজ শেষে ফেরার সময় রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় চলন্ত রিকশায় প্রকাশ্যে গুলি করা হয় ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মন্চের মুখপাত্র ওসমান হাদিকে। সেই সাথে দেশের চলমান রাজনৈতিক বাস্তবতায় যুক্ত হয় আরও একটি রক্তাক্ত অধ্যায়। দুপুর আনুমানিক দুইটা পনেরো মিনিটের দিকে ঘটে যায় সেই অপ্রত্যাশিত ঘটনা, যা রীতিমতো স্তম্ভিত করে দেয় গোটা জাতিকে।
সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় জানা যায়, হেলমেট পরিহিত দুজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি একটি মোটরসাইকেলে করে দ্রুতগতিতে রিকশাটির পাশ দিয়ে চলে যায়। কিছু বুঝে ওঠার আগেই তারা সুপরিকল্পিতভাবে ওসমান হাদিকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে। গুলিটি সরাসরি তার মাথায় আঘাত হেনে ডান কানের নিচ ভেদ করে বাম পাশে গিয়ে লাগে। অতিরিক্ত রক্তক্ষরণে মুহূর্তেই লুটিয়ে পড়েন ওসমান হাদি। ঘটনার ভয়াবহতা প্রত্যক্ষ করে হাদিকে ধরতে দ্রুত ছুটে আসেন সাথে থাকা সহকর্মীরা। আশেপাশের লোকজনের সহায়তায় গুলিবিদ্ধ হাদিকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানান। প্রাথমিক অস্ত্রোপচার শেষে হাদিকে ভর্তি করা হয় ঢাকা এভারকেয়ার হাসপাতালে। তিন দিনের জীবনপণ লড়াই শেষে সরকারি সহায়তায় গত পনেরোই ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে। এয়ার অ্যাম্বুলেন্সে করে দ্রুতগতিতে নিয়ে তাকে ভর্তি করা হয় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে। এরপর থেকে তার অবস্থা অপরিবর্তিত বলেই জানান চিকিৎসকরা। সতেরোই ডিসেম্বর সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান চিকিৎসাধীন ওসমান হাদিকে দেখতে হাসপাতালে যান। এরপরই রাত নয়টা চল্লিশ মিনিট নাগাদ তিনি সরাসরি ফোন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তারপর থেকেই হাদির সুস্থতা নিয়ে দেশজুড়ে সৃষ্টি হয় এক তীব্র অনিশ্চয়তা। অশ্রুসিক্ত দোয়া এবং ভালোবাসায় সবাই প্রার্থনা করেন হাদির ফিরে আসার। কিন্তু সব প্রার্থনাকে হার মানিয়ে অচিরেই না ফেরার দেশে চলে যান এই জুলাই যোদ্ধা। হাদি শুধু দেশের অভ্যন্তরীণ স্বৈরাচারের বিরুদ্ধেই নয়, স্পষ্ট ও সাহসী কণ্ঠে দাঁড়িয়েছিলেন ভারতের অন্যায় আধিপত্যবাদের বিরুদ্ধেও। এই দৃঢ় অবস্থানেই কাল হয়ে দাঁড়ায় হাদির জীবনে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে অনেকের মতো হাদিকেও বরণ করে নিতে হল এক শহীদি মৃত্যু। বাংলাদেশের মানুষের অধিকার ও রাষ্ট্রের সার্বভৌমত্ব ছিল তার রাজনীতির মূল ভিত্তি। তিনি বিশ্বাস করতেন এই দেশ কারো দয়ার ফসল নয়, এটি অর্জিত হয়েছে তিরিশ লক্ষ শহীদের রক্ত, ত্যাগ আর দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে। তাই কোনো পরাশক্তির অন্যায় হস্তক্ষেপেই মেনে নিতে পারেননি হাদি। সরল কিন্তু আপোষহীন ভাষায় তিনি সেই সত্যগুলো উচ্চারণ করতেন, যা বলতে গিয়ে অনেকেই পিছিয়ে যায়। তিনি শিখিয়ে গিয়েছিলেন, দেশপ্রেম মানে বন্ধুত্বের আস্থা নিয়ে নীরবতা নয়, বরং অধিকারের পক্ষে স্পষ্ট অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়েও ছাত্রলীগের একচেটিয়া প্রভাবের মুখে তিনি একা দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। সেই একাকিত্ব তাকে দুর্বল করেনি, বরং আরও দৃঢ় করেছে। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে তার সুস্পষ্ট বক্তব্য তাকে বারবার আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। তিনি জানতেন এই অবস্থানের মূল্য তাকে দিতে হতে পারে জীবন দিয়ে হলেও। আজ হাদি নেই, কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তার আপোষহীন কণ্ঠ ইতিহাসে রয়ে যাবে সাহসের এক অনন্য দলিল হয়ে।
ইতিহাসের পাতায় ওসমান হাদি কেবল একটি নাম হিসেবেই নয়, জলজল হয়ে থাকবেন এক অদম্য চেতনার প্রতীক হয়ে। তিনি ছিলেন সেই বিরল মানুষের একজন, যিনি মৃত্যুকে ভয় না পেয়ে আদর্শকে আঁকড়ে ধরে বেঁচেছিলেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি লড়ে গেছেন দেশের মানুষের হয়ে। তার কণ্ঠে উচ্চারিত প্রতিটি কথা আজ মিশে গেছে এই দেশের মাটি, রক্ত আর সংগ্রামের ইতিহাসে। যে সাহস নিয়ে তিনি রাজপথে দাঁড়িয়েছিলেন তা কোনো সময় বা প্রজন্মের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। তার জীবন ছিল আপোষের বিরুদ্ধে এক নিরবচ্ছিন্ন যুদ্ধ। তিনি হারিয়ে যাননি, বরং ছড়িয়ে গেছেন হাজারো প্রতিবাদী হৃদয়ের ভেতর, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক চিতিয়ে কথা বলে, যাদের কণ্ঠে যেন হাদিরই প্রতিধ্বনি শোনা যাবে আজীবন। যতদিন এই দেশে ন্যায়, স্বাধীনতা আর প্রতিবাদের আকাঙ্ক্ষা বেঁচে থাকবে, তাদের কণ্ঠে যেন হাদিরই প্রতিধ্বনি শোনা যাবে আজীবন। যতদিন এই দেশে ন্যায়, স্বাধীনতা আর প্রতিবাদের আকাঙ্ক্ষা বেঁচে থাকবে, ততদিন ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবেন ওসমান হাদি, একজন বিপ্লবী, একজন চিরন্তন প্রেরণা। আজ ওসমান হাদির নাম উচ্চারণ করলেই বুকের গভীরে নেমে আসে এক অসীম শূন্যতা। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এমন সব প্রশ্ন যার উত্তর দিতে হবে এই জাতিকেই। তার রক্তে লেখা সত্যগুলো এখন আমাদের প্রতিদিনের নীরব দায়। হাদির শূন্যতা কোনো কবর ভরতে পারবে না, কোনো সময় মুছে দিতে পারবে না। তিনি নেই, অথচ তার উপস্থিতি ছড়িয়ে আছে প্রতিটি প্রতিবাদী নিঃশ্বাসে। একদিন যদি এই দেশ মাথা তুলে দাঁড়ায়, সেই দাঁড়ানোর শক্তির ভেতরেও থাকবে হাদির ছায়া। কারণ কিছু মৃত্যু সমাপ্তি নয়, বরং ইতিহাসকে এগিয়ে দেয় আরেকটু সামনে।